সোনাই ধনীপুরের হজরত পীর ধামালি শাহ ও পরান শাহ মামুর মোকামে ifthar মাহফিল অনুষ্ঠিত হল। সোনাই ধনীপুরের 10 নম্বর ওয়ার্ডের ঐতিহ্যবাহী হজরত পীর ধামালি শাহ ও পরান শাহ মামুর মোকামে রবিবার ifthar মাহফিলের আয়োজন করা হয়। মোকামের কয়েকজন সেবক মিলে এই ইফতারের আয়োজন করেন। এতে এলাকার মানুষরা সামিল হন। ইফতারের আগে বিশ্ব শান্তি কামনায় ও মানব জাতির কল্যাণে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। পরে সারিবদ্ধভাবে সবাই একসাথে বসে ফলমূল সহ অন্যান্য খাবার খেয়ে ifthar সারেন। এ নিয়ে মোকামের অন্যতম সেবক শাহাবুদ্দিন খান জানান, ঐতিহ্যবাহী এই mukam প্রায় 150 বছর পুরনো। পূর্ত সড়ক থেকে কিছুটা ভেতরে থাকা সবার নজরে পড়ে না এই mukam। স্থানীয় জনসাধারণ মোকামের উন্নয়নের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মোকামের পরিকাঠামো উন্নয়নের সবার সাহায্য সহযোগিতা কামনা করেন তিনি। এছাড়া বক্তব্য রাখেন পুর সদস্য আনোয়ার হোসেন লস্কর সহ অন্যান্যরা। ifthar মাহফিলে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দিলবার হোসেন, রাজন বড়ভূইয়া, শেবুল আহমেদ লস্কর, শিবপু লস্কর, আব্দুল হোসেন বড়ভূইয়া প্রমুখ।
আসসালামু আলাইকুম। আমরা স্কুল sonai টাউনের ধনীপুর 10 নম্বর ওয়ার্ডর হজরত পীর আমাল শাহ ফরহান শাহ রহমতুল্লাহ আলাইহি মুকামর সারা প্রতিবেশী ভাই বোন মিলিয়ে আমরা ইফতারের আয়োজন করছি। প্রত্যেক বছর আমরা এরকম করিয়া থাকি, তবে আজকু বেশ ভালো লাগে। মোটামুটি সারা টাইম মতো আইয়া আজি সাহায্য সহযোগিতা যতক্ষণ করা লাগে অথচ গাঁও দেশের ভাই হিসাবে করছেন তারা প্রায় সময় আইন, আল্লাহ শুক্রিয়া। অলি হলর উসিলায় আমরা বাড়িতে আইলে আমরাও খুশি হই, আল্লাহ তারা অলি হলর উসিলায় আবার কাম্য কর্তা ও হিসাবে আরও ইয়ে করে। যদিও মনে করেন mukam হিসাবে আমরা রাস্তার থাকি তোরা ভিতরে, ও হিসাবে আমরা মুকামের এমন একটা যেমন নাম চর্চা নাই আর কি, ভিতরে হওয়ায়। হ্যাঁ, তো ভিতরে হওয়াটাও আমরা কিছু শরীয়তপন্থী মানুষ হিসাবে মনে করেন সব মানুষ আরাম পায় না, আমরা যেমন সবরে শান্তি দেয় তাও আমরা লাগে অসুবিধা হয় হিসাবে মানুষের আওয়া যাওয়াটা আগের থেকে বড় বহুত বেশ, তবে এমন এক নাই আর কি। হ্যাঁ,
রাস্তাঘাট নাই দেখার কারণে।
কিন্তু বাজে কোনো জিনিস লিয়া চর্চা ফর্চা নাই। নমাজ, কলমা, রোজা, খতম, মিলাদ ও সময়ও আমরা অলিহলর জুয়া আসলো আর কি। mukam তো আমরা জমিনের রেকর্ড হিসাবে বা অলিহলর রেকর্ড হিসাবে এটা প্রায় 150 175 বছরের আগর তারা জুয়া আছে, মানে ইন্তেকালের যে জুয়া দেখু দেখা যায় আর কি, 150 175 বছর আগর। ifthar তো বাক্কা কয়েক বছর থেকে করিয়া আইয়া,
নামকরা mukam আর পুরানা mukam. আর এখানে তো 8-10 বছর থেকে আমরা মানে ifthar পার্টি হয়েছে। আজকে মানে সবাই মিলিয়ে আমরা গাঁও দেশের যে সবাই মিলিয়ে ifthar করছি, খুব মানে আমরা মানে মনটা মানে খুশি হয়েছে, বা মুকামটা যাতে আরো মানে সামনের দিকে আরো উজ্জ্বল হইতো আর কি, মানে এটা আমরা ডিসিশন নিব। রাস্তাঘাট কিরকম মানে রাস্তাঘাট হইলে মুকামটা মানে সুবিধা হয়, এই বলি আমার বক্তব্য।
প্রথমে তো আমরা এই sonai 10 নম্বর ওয়ার্ডের ধামালি শাহ মোকামের কমিটিগণকে ধন্যবাদ অশেষ যে আজকের এই ifthar পার্টি এত সুন্দরভাবে তারা সবাই নিয়ে আয়োজন করছেন। অত আমরা দাওয়াতি সব আইসেন, সবাই সুন্দর সহযোগিতা করিয়া ifthar করছেন। আর তারা যেরকম এই মুকামটা চালাইয়া যাইতরা, আমরা আশা করি আগে দিয়ে তারা এরকম সুন্দরভাবে চালাইবা। আমরা সহযোগিতা আছে, আরো বাকি যারা আছেন আমরা তারা সহযোগিতা করতা, আর সবে তারা লেগে দোয়াও করতা।